নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভেজ মাঞ্চুরিয়ান, শীতকালের একটা স্পেশাল রেসিপি। চলুন শুরু করা যাক। এখানে কিছু পরিমাণ সবজি নিয়েছি, একটা গাজর তাকে গ্রেট করে নিয়েছি, ফুলকপির বড় বড় দেখে দুটো ফুল গ্রেট করে নিয়েছি, এখানে বিনস কিছুটা কুচিয়ে নিয়েছি আর বাঁধাকপিও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এটা একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ রয়েছে। সবজিগুলো সব রেডি হয়ে গেছে। এবার সব সবজিগুলো আমি একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, শীতকালে এই সবজিগুলো খুব ফ্রেশ পাওয়া যায়, তাই এটা শীতকালে খুবই ভালো লাগবে। এর সাথে হাক্কা নুডলস, ফ্রাইড রাইস, এমনকি রুটি, লুচি, পরোটা এগুলোর সাথেও খুব ভালো লাগবে। সব থেকে ভালো লাগবে হাক্কা নুডলস আর ফ্রাইড রাইসের সাথে। আমি নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্ট দেবো, ততক্ষণে বাকি কাজ সেরে নেব। এই কাজটা অবশ্যই করবেন। এবার একটা পাত্রে আমি 2 চা চামচ টমেটো সস নিয়েছি। বেশ কয়েকটা সস মিলিয়ে আমি একটা সস তৈরি করে নেব, যেটা কিনা রান্নায় আমি পরে ব্যবহার করব। 2 চা চামচ ডার্ক সয়া সস নিলাম, 1 চা চামচ নিয়েছি চিলি সস আর 1 চা চামচ নিয়েছি শেজওয়ান সস। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি 1 চা চামচ ভিনিগারও মিশিয়ে রাখছি। সসটা রেডি হয়ে গেল। এবার বাকি কাজও সেরে রাখবো। একটা পাত্রে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিচ্ছি। মোটামুটি আমার সব কাজ রেডি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। সবজিগুলোতে নুন মাখিয়ে রাখার ফলে সবজিগুলো থেকে জল বেরিয়ে যাবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে এর এক্সট্রা জলটা আমি বের করে ফেলে দেবো। এবার এই সবজিটা আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এক্সট্রা জলটা বেরিয়ে গেছে আর শুধু সবজিগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে সবজি থেকে জল বেরিয়েছে। এই জলটা আমি রান্নায় ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ পাতা, এটাও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। কিছুটা আমি এখন ব্যবহার করছি, কিছুটা আমি পরে ব্যবহার করব। কচি কচি যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজও আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে ব্যবহার করলাম। যারা পেঁয়াজ রসুন খান না এই রান্নাটায় পেঁয়াজ রসুন এগুলো স্কিপ করবেন।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রসুন কুচি। এই রান্নাটাতে রসুনের ব্যবহারটা একটু বেশি করলে ভালো লাগবে। সঙ্গে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর আমি যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা আমি 1 চা চামচ দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা আর সঙ্গে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সবজি থেকে যদি আপনারা জলটা চিপে বের না করে দেন তাহলে কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণ অনেক বেশি লাগবে, সেই জন্য ওটা আগে চিপে বের করে দিতে হবে, তাহলে ময়দার পরিমাণ বেশি লাগবে না। আর ধরুন রেস্টুরেন্টে যখন আমরা খাবার খাই তখন মনে হয় ওর মধ্যে ময়দাই বেশি থাকে, আর এর মধ্যে যদি বেশি ময়দা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। ভালো করে মিশিয়ে নিয়েছি, আর কালারের জন্য আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে সব উপকরণ মাখিয়ে নিলাম। আমি এখানে 2 টেবিল চামচ ময়দা আর তার অর্ধেক আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে আমি এবার ছোট ছোট বলের আকারে এগুলোকে গড়ে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 15 থেকে 16টা এইরকম সাইজের বল তৈরি হবে। বলগুলো তৈরি করতে করতে আমি কিন্তু কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। বলগুলো সব রেডি করে নিচ্ছি। ভেজ মাঞ্চুরিয়ানের জন্য বলগুলো কিন্তু একেবারে রেডি। কড়াইয়ে সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে বলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে আমি ভেজে নেব। হাই ফ্লেমে আমি কিন্তু এখন এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে একটা বল ছেড়ে দেখবেন, যদি দেখেন যে ভেঙে যাচ্ছে তাহলে আরেকটু ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন। তবে ময়দার পরিমাণ খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে মনে হবে যেন ময়দাই খাচ্ছেন। বলগুলো এখন উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন এগুলোর মধ্যে একটা খুব সুন্দর কালার আসছে। এই বলগুলো কিন্তু চায়ের সাথেও বেশ ভালো লাগবে। যদি আপনারা শুধু এটা সার্ভ করেন তাতেও কিন্তু ভালো লাগবে, কিন্তু আমি যেহেতু আজকে ভেজ মাঞ্চুরিয়ান বানাচ্ছি সেই জন্য আমি এগুলোর গ্রেভি তৈরি করব। দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে। গ্রেভি করার জন্য আমি অল্প একটু তেল নিয়েছি, বাকি তেলটা আমি সরিয়ে দিয়েছি। আমি এবার এর মধ্যে চৌকো করে কেটে রাখা একটা পেঁয়াজ দিলাম। পুরো রান্নাটাই আমি কিন্তু হাই ফ্লেমে করছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম, এটাও আমি ডাইস করে কেটে নিয়েছি। কেউ চাইলে এর মধ্যে লাল হলুদ এই ক্যাপসিকামগুলোও দিতে পারেন। রসুন দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি আমি 1 চা চামচ গ্রেট করা আদা, সঙ্গে দিলাম 3-4খানা চেরা কাঁচা লঙ্কা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে।
এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, এটাও অল্প পরিমাণে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব অল্পই ভাজবো। দিয়ে দিচ্ছি তৈরি করা সস। আমি যেভাবে ভেজ মাঞ্চুরিয়ানটা তৈরি করলাম আপনারাও একবার এরকমভাবে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। সসটা দিয়ে কয়েক সেকেন্ড আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলে গোলা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। দেখবেন এটা বেশ থকথকে মতো হয়ে গেছে। এটা খুব বেশি ড্রাই করবেন না, এরকম যখন একটা টেক্সচার আসবে তখন আপনারা এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবেন। আমি এখানে 2 বাটি মতো জল অ্যাড করছি। যদি এটা শুধু খান তাহলে আর একটু ড্রাই করবেন, আর যদি এটা আপনারা ফ্রাইড রাইস বা হাক্কা নুডলস দিয়ে খান তাহলে কিন্তু এরকম একটা গ্রেভি আপনারা তৈরি করে নেবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি স্বাদ মতো চিনি। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ভেজ বলগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর কয়েক সেকেন্ড আমি এটা ফোটাবো। খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই। ওপর থেকে আমি আবারও একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেডি হয়ে গেল ভেজ মাঞ্চুরিয়ান। গরম গরম এটা সার্ভ করুন, শীতের দিনে এটা জমে যাবে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন এগুলো কিন্তু ভেতর থেকে সবজিগুলো ভালোভাবে দেখা যাচ্ছে, ময়দা কিন্তু বেশি দেখা যাচ্ছে না।